তাদের ভিতর থেকেই ইউনিয়ন কমিটি গঠন করা হবে। আমরা ত্যাগীদের মূল্যায়ন করতে চাই। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমাদের মনোনীত এমপি প্রার্থী আলহাজ গোলাম নবী আলমগীর, আমরা আলহাজ গোলাম নবী আলমগীরকে এমপি বানিয়ে সংসদে পাঠাবো, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। পরিশেষে একটু কথা বলবো, আমি একটু স্লোগান দেব। এ জিতার মতো কোনো প্রতীক আছে? আছে। এই কোন সে মার্কা? আলমগীর ভাইয়ের। জোরে বলো, আলমগীর ভাইয়ের। কয় না করে? ধানের শীষ, শীষ শীষ, আলমগীর ভাইয়ের ধানের শীষ, ধানের শীষ, আলমগীর ভাইয়ের। ধন্যবাদ।